আদানি ধাক্কা সামলে কিছুটা ঘুরে দাঁড়ালো শেয়ার বাজার। আজ বাজার খোলার পরে কিছুটা ঊর্ধ্বমুখী নিফটিও, কিছুটা ঊর্ধ্বমুখী সেনসেক্সও। যেভাবে গতকাল শেয়ার বাজারে কার্যত ধস নেমেছিল, তা থেকে বাজার কিছুটা ঘুরে দাঁড়িয়েছে বলেই মনে করা হচ্ছে। ঘুষকাণ্ডের জেরে আদানি গোষ্ঠীর শেয়ারে পতন জারি রয়েছে, কিন্তু ঊর্ধ্বমুখী সেনসেক্স, বাজার খুলতে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে নিফটিও। LIC, SBI share দর কিছুটা ধস নেমেছিল গতকাল, আর সেই ধাক্কা সামলে আজ কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছে LIC এবং SBI এর শেয়ার দর। গতকাল একদিনে LIC-র প্রায় 12,000 কোটি টাকার লোকসান হয়েছিল। আদানি গোষ্ঠীর সব সংস্থার প্রায় 35,000 কোটি টাকারও বেশি শেয়ার কিনেছে LIC। গতকাল SBI, PNB সহ সমস্ত একাধিক রাষ্ট্রায়ত্ত সংস্থার শেয়ারে ধস নেমেছিল, আর আজ কার্যত বাজার খোলার পর কিছুটা কিন্তু চাঙ্গা হয়েছে সেনসেক্স, কিছুটা চাঙ্গা হয়েছে নিফটিও। দেশের অন্যতম বড় শিল্পগোষ্ঠীর কর্ণধার Gautam Adani র বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ এবং সেই অভিযোগে বিধ্বস্ত হয়েছিল ভারতীয় শেয়ার বাজার। কোটি কোটি সাধারণ মানুষ তারা উদ্বিগ্ন রয়েছেন যে কি হতে চলেছে তাদের পুঁজির। বিভিন্ন সংস্থার শেয়ারের গ্রাফ একেবারে নিচের দিকে নেমে গিয়েছিল গতকাল। State Bank of India share দরে পতন হয়েছিল। আদানি গোষ্ঠীর সমস্ত সংস্থা মিলিয়ে শেয়ার দর প্রায় 20% পড়ে গিয়েছিল গতকাল। আর আজ কিছুটা হলেও কিন্তু ঊর্ধ্বমুখী সেনসেক্স, ঊর্ধ্বমুখী নিফটিও। তাতেই মনে করা হচ্ছে যে আদানি ধাক্কা সামলে কিছুটা হলেও ঘুরে দাঁড়িয়েছে শেয়ার বাজার। আজ বাজার খুলতে নিফটিও ঘুরে দাঁড়িয়েছে, সেনসেক্সও ঘুরে দাঁড়িয়েছে। ট্যাবের টাকা নিয়ে রাজ্য জুড়ে জালিয়াতির জাল। এখনো পর্যন্ত এই ট্যাব কেলেঙ্কারিতে মোট 27 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আর এবার 1190টি অ্যাকাউন্ট ফ্রিজ করলো রাজ্য সরকার এবং এই অ্যাকাউন্টে প্রায় 50 লক্ষ টাকা ছিল, সেই টাকাও ফ্রিজ করা হয়েছে সরকারের তরফ থেকে। আদালতের মাধ্যমে ওইসব ব্যাংক অ্যাকাউন্টে ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু। ধৃতদের মধ্যে অধিকাংশই চোপড়ার বাসিন্দা, যে 27 জনকে গ্রেপ্তার করা হয়েছে ট্যাব কেলেঙ্কারির জেরে। ট্যাব কেলেঙ্কারিতে নতুন করে 3টি মামলা দায়ের হয়েছে শিলিগুড়ি এবং উস্তিতে। আর এবার এই ট্যাব কেলেঙ্কারি নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, 2 কোটি ছাত্রছাত্রী তাদেরকে ট্যাব দেওয়ার কথা ছিল এবং 2 কোটি ছাত্রছাত্রীকে ট্যাব দেওয়া হয়েছে। 1600 কোটি টাকার ট্যাব দিয়েছি, তাদের মধ্যে 1900 জন পড়ুয়ার টাকা নিয়ে গন্ডগোল হয়েছে। তিনি বলছেন, কিছু রাজনৈতিক দলের প্রশ্রয়ে জামতারা গ্যাং কাজ করছে। কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
ডিবিটির টাকা নিয়ে ট্যাবে 1600 কোটি টাকার ট্যাব আমরা দিয়েছি, তার মধ্যে
1900 সামথিং 2 কোটি টাকার।
1900 সামথিং 2 কোটি টাকার মতো ওই জামতারা গ্রুপ আছে, আপনারা জানেন তাই তো? এটা নিয়ে জামতারা একটা চক্র আছে, এটা নিয়ে একটা সিনেমাও হয়েছিল। চক্রটা ঝাড়খণ্ড, বিহার এসব জায়গাকে কেন্দ্র করে বিভিন্ন পলিটিক্যাল পার্টির শেল্টারে থেকে তারা আসছে, বিভিন্ন মলে এসে আড্ডা মারছে, ব্লুপ্রিন্ট তৈরি করছে, অপারেশন করছে, কোথাও না কোথাও গেস্ট হাউসে ভাড়া নিয়ে নিচ্ছে, রাজনৈতিক দলের লোকেদের সাথেও মিশছে। কারণ একটা কোনো অপারেশন করতে গেলে তো কয়েকটা লোককে কনফিডেন্সে নিতে হবে, কখনো আপনি কখনো আমি। আর পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন, শপিং মল সবচেয়ে ভালো জায়গা। আমি এখন থেকে শপিং মলগুলোকে সাবধান হতে আবেদন জানাবো। আমরা কিছু কমপ্লেন পেয়েছি কিছু কিছু জায়গায় যেখানে ফেক কারেন্সি আসছে। কয়েকদিন আগে একটা জায়গায় আগুন লেগেছিল, আপনারা নিশ্চয়ই জানেন, আমি নাম বলছি না। এবং কয়েকদিন আগেও আরেকবার আগুন লেগেছিল, 2 মাসে দুবার। আমরা অনেকগুলো ইম্পিউট পেয়েছি। সব শপিং মল খারাপ না, সব শপিং কমপ্লেক্স বা বিজনেস সেন্টার খারাপ না, কিন্তু সবাইকে সতর্ক হতে অনুরোধ করছি, পাবলিককেও সতর্ক হতে অনুরোধ করছি।